হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম আমাদের আজকের এই নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জাম্বুরা গাছ নিয়ে, জাম্বুরা ফলের চাষাবাদ এবং তার পুষ্টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। জাম্বুরা, যার বৈজ্ঞানিক নাম হলো সাইট্রাস জাম্ভেরি, এটি অত্যন্ত সুস্বাদু একটি ফল এবং পুষ্টিকর একটি ফল। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওর মূল বিষয় হলো জাম্বুরা ফলের চাষাবাদ নিয়ে, কিভাবে আপনারা জাম্বুরা ফল গাছটি ভালোভাবে বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করে বাণিজ্যিকভাবে চাষাবাদ করে লাভবান হতে পারেন এবং এই ফলের কিছু ঔষধি গুণাগুণ আছে, সবটা নিয়ে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে কথা বলি জাম্বুরা ফলের চাষাবাদ নিয়ে। জাম্বুরা একটি উষ্ণমণ্ডলীয় গাছ, যা সাধারণত গ্রীষ্মকালীন যেই অঞ্চলগুলো আছে বা গ্রীষ্মকালীন জলবায়ুতে ভালোভাবে হয়ে থাকে। এটি সাধারণত 3 থেকে 4 মিটার উচ্চতা পর্যন্ত বেড়ে ওঠে এবং শক্তিশালী শাখা প্রশাখা গজায়। জাম্বুরা গাছ চাষাবাদের জন্য প্রথমত আমাদের ভালোভাবে জমি প্রস্তুত করতে হয়। আপনারা যদি বাণিজ্যিকভাবে চাষ করেন, বড় জায়গা বেছে নেবেন এবং জায়গাটি অবশ্যই দোআঁশ মাটি যুক্ত হওয়া দরকার, কারণ দোআঁশ মাটিতে এই জাম্বুরা গাছটি ভালো চাষাবাদ হয়ে থাকে। তো সেই রকম ভালো সমতল দোআঁশ মাটি বেছে নিয়ে সেইখানে চাষ দিয়ে মাটি প্রস্তুত করতে হবে। মাটি প্রস্তুত করার জন্য আপনারা বিভিন্ন ধরনের রাসায়নিক সার, তার পাশাপাশি সবথেকে বেশি যেই সারটি ব্যবহার করতে হয় সেটি হলো জৈব সার, কম্পোস্ট সার যেগুলো আছে সেই সার। জৈব সারের কোনো রাসায়নিক কোনো প্রভাব নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাই এটি ব্যবহার করা সবথেকে ভালো এবং এটি সবথেকে সহজলভ্য। আপনারা প্রথমত সেইখানে জৈব সার প্রয়োগ করবেন। জৈব সার প্রয়োগ করার পরে মাটি প্রস্তুত হয়ে গেলে সেইখানে সেচ দিয়ে গর্ত করে জাম্বুরা গাছের চারাটি রোপণ করতে পারেন। জাম্বুরা গাছ অনেক রকমের হয়ে থাকে, যেগুলো ভালো মানের উচ্চ মানের ফল দিয়ে থাকে, যেমন এইগুলোকে বলা হয় বাতাবি লেবু 3। তো এই বাতাবি লেবু 3 বা জাম্বুরা যেই উচ্চমানের যেই গাছ, যেগুলো কৃষি অধিদপ্তরকৃত স্বীকৃত উন্নত মানের চারা, সেইগুলো আপনারা সংগ্রহ করবেন। ভালো আপনাদের বাসা বাড়ির আশেপাশে যেই নার্সারিগুলো আছে সেইখানে খোঁজ করলেই আপনারা এই ভালো মানের চারাটি পেয়ে যাবেন। তো ভালো মানের চারা বুঝবেন কিভাবে? গাছটিতে গাছটির পাতা থাকবে একদম গাঢ় সবুজ রঙের, পাতাগুলো থাকবে একদম স্বচ্ছ সুন্দর এবং সেখানে কোনো পাতাতে দাগ থাকবে না, কোনো পোকামাকড়ের সংক্রমণ থাকবে না। গাছটির কাণ্ড হবে অনেক মোটা, শক্তিশালী এবং পরিষ্কার পরিচ্ছন্ন হবে গাছটি। দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই গাছটি ভালো। তো সেই রকম ভালো মানের গাছটি সংগ্রহ করে তারপরে সেই গাছটি গর্ত করে সেখানে রোপণ করতে হবে। তো তারপরে সেচ দিলে নিয়মিত একটু সার প্রয়োগ করলে আস্তে আস্তে গাছটি বেড়ে উঠবে। তারপরে গাছটির পরিচর্যার বিষয়, গাছটি যখন বেড়ে উঠবে তার পাশাপাশি গাছটির একটু পরিচর্যা করা দরকার। যেমন যে শুকনো ডালপালাগুলো পরিষ্কার করতে হয়, কিছু ছেঁটে দিতে হয়, কিছু অংশ পোকামাকড়ের সংক্রমণ হলো কিনা সেই দিকে নজর রাখতে হয়, সেই দিকে একটু খেয়াল রাখতে হয়। এভাবে গাছটির পরিচর্যা করতে হয়। তারপরে গাছটি আস্তে আস্তে বড় হলে ফল সংগ্রহের সময় আসলে ফল সংগ্রহের সময় যত্ন সহকারে গাছটি থেকে ফল সংগ্রহ করতে হয়। জাম্বুরা ফল সাধারণত বিভিন্নভাবে খাওয়া হয়, এটি জুস করে, সালাদ করে, এছাড়াও বিভিন্ন ধরনের ডেজার্ট তৈরি করার ক্ষেত্রে এই ফলটি ব্যবহার করা হয়। তাই লক্ষ্য রাখতে হয় সংগ্রহ করার সময় যাতে এই ফলটির থেকে কোনো আঘাত না লাগে গায়ে। আঘাত লাগলে বিভিন্ন ধরনের দাগ পড়ে যায় এবং ভিতরে ফলটি নষ্ট হয়ে যায়। তো সেই জন্য সুন্দরভাবে একটি একটি করে ফল সংগ্রহ করে ভালো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে। এই তারপরে সংগ্রহ করার পরেই এটি বাজারজাতকরণ করতে হয়। বাজারজাতকরণ করা গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া। এটি বিভিন্ন কোম্পানি আছে, সেই কোম্পানিতে আপনারা দিতে পারেন, এছাড়াও খুচরা বাজারে বা পাইকারিভাবেও বিক্রি করতে পারেন। খুচরা বা পাইকারি বাজারে এক একটি জাম্বুরা 50 থেকে 60 টাকা দরে বিক্রি হয়ে থাকে। একটি ভালো মানের জাম্বুরা গাছে প্রায় 100-র উপরে জাম্বুরা ধরে থাকে। তাহলে ভাবুন, একটি গাছে যদি 100টার উপরে জাম্বুরা থাকে তাহলে পুরো বাগানে আপনারা যদি বাণিজ্যিকভাবে বড় পরিসরে একটি বাগান করতে পারেন তাহলে সেইখানে কতগুলো জাম্বুরা গাছ থাকবে এবং কত শো জাম্বুরা ধরবে, সেখান থেকে হাজার হাজার জাম্বুরা ধরবে একটি বাগানে। তাহলে সেইখান থেকে ভাবুন কত অর্থনৈতিক একটি সম্ভাবনা আছে। একটি বাগানে যদি একটি গাছে যদি 100টা করে ফল ধরে, আনুমানিক 100টার বেশিই ধরবে বড় বড় গাছ হলে, তো আমি একটু হিসাবের ক্ষেত্রে ধরে নিলাম 100টা জাম্বুরা আছে গাছে, আর প্রত্যেকটি জাম্বুরা যদি 50 থেকে 60 টাকা দরে বিক্রি হয়, প্রায় 5 থেকে 6 হাজার টাকা একটি গাছের জাম্বুরাই বিক্রি করতে পারবেন। তাহলে বড় পরিসরে চাষ করলে প্রত্যেক বছর কত একটি অর্থনৈতিক সম্ভাবনা বেরিয়ে আসছে আপনার এই শুধু জাম্বুরা বাগান থেকেই। তাই আপনারা চাইলে এটি বাণিজ্যিকভাবেও চাষ করতে পারেন। বাণিজ্যিকভাবে জাম্বুরা চাষ করে সফল হয়েছে এইরকম কৃষকের বর্তমানে অভাব নেই।
তো এইভাবে আপনারা চাইলে বাণিজ্যিকভাবে জাম্বুরা গাছটি চাষ করতে পারেন। তো এরপরে আসুন জাম্বুরা গাছ চাষের পরে যে বিষয়টি, সেটা হলো জাম্বুরার পুষ্টি গুণাগুণ। জাম্বুরার পুষ্টি গুণাগুণের কথা বলে শেষ করার মতো নয়। জাম্বুরা বিশেষভাবে ভিটামিন সি এর প্রধান উৎস। পুরো ফলটিতে ভিটামিন সি সমৃদ্ধ। তার পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান এবং রাসায়নিক যে উপাদান, যেগুলো আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। যেমন জাম্বুরাতে রয়েছে বিভিন্ন প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো আমাদের ত্বকের সুস্থতার জন্য অনেক কার্যকারী। এছাড়াও রয়েছে মিনারেল, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এইগুলো। এছাড়াও জাম্বুরা দিয়ে অনেক ধরনের সুস্বাদু খাবার রেসিপিও রান্না করা যায়, স্বাস্থ্যকর খাবারগুলো রান্না করা যায়। এই জন্য জাম্বুরা ফলের বহুবিধি ব্যবহার আছে। জাম্বুরা ফলের কিছু বৈজ্ঞানিক এবং চিকিৎসা ক্ষেত্রেও ব্যবহার আছে, এগুলো আমরা একটি বিশেষ প্রতিবেদন থেকে জেনে নিব।
জাম্বুরাতে রয়েছে অবাক করার মতো স্বাস্থ্যগুণ। জাম্বুরা খেলে জাম্বুরাতে থাকা প্রচুর পরিমাণ ভিটামিন সি মূত্রের অ্যাসিডের মাত্রা বৃদ্ধি করে ব্যাকটেরিয়া লেভেল কমায়। জাম্বুরাতে থাকা পটাশিয়াম হার্ট ভালো রাখে, উচ্চ রক্তচাপ কমায়। জাম্বুরা ওজন কম করতে সাহায্য করে এবং এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট অ্যান্টি এজিং হিসাবে কাজ করে, যা বার্ধক্য প্রতিরোধ করে। অ্যানিমিয়া রোগীদের জন্য জাম্বুরা মহা ঔষধ, কারণ এর ভিটামিন সি শরীরের আয়রন অ্যাসিমিলেশনকে ত্বরান্বিত করে। আর জাম্বুরাতে রয়েছে vitamin A, vitamin B1, vitamin C, zinc, sulphur, calcium এবং আয়রন, যা চুলের স্বাস্থ্য সুরক্ষা করে, খুশকি প্রতিরোধ করে, চুল পড়া কমায়, চুলকে করে তোলে উজ্জ্বল ঝলমলে। বাতাবি লেবুর ক্যালসিয়াম অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় রোগের সম্ভাব্যতা কমায়। জাম্বুরা খেলে ত্বক সুন্দর হয়, ত্বকের বলিরেখা, ব্রণ ইত্যাদি প্রতিরোধ করে জাম্বুরা। এতে রয়েছে প্রচুর পরিমাণ ডায়েটারি ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করে। জাম্বুরার ভিটামিন সি ব্যাকটেরিয়া ও ভাইরাসজনিত ঠান্ডা কাশির বিরুদ্ধে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। ক্যান্সার কোষ বিস্তার রোধ করে জাম্বুরা, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট ও বায়োফ্লাভোনয়েড। জাম্বুরা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের ক্ষত দ্রুত সারাতে সহায়তা করে। যারা দাঁতের সমস্যায় ভোগেন তাদের ক্ষেত্রে জাম্বুরা খুব ভালো কাজ করে। না, জাম্বুরা দাঁত ভালো রাখে।
তো এই পুষ্টি উপাদান, এই উপাদানগুলো আপনারা জাম্বুরা থেকে পেয়ে থাকবেন, এই উপকারগুলো পেয়ে থাকবেন। এই জন্য আপনারা নিয়মিত জাম্বুরা খাবেন। জাম্বুরা খাওয়া আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তো এই ছিল আমাদের আজকের জাম্বুরা গাছ নিয়ে প্রতিবেদন। কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই জানাবেন এবং এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।